ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? কি খবর?
আর কইেন না, গেছিলাম নিউ মার্কেট কাপড় কিনতে, দামাদামি করতে করতে আমি শেষ।
কেন?
হ, এই শার্ট কিনতে গেছিলাম। দেখুন তো ভাই কেমন হয়েছে,
আচ্ছা আচ্ছা,
দেখেন তো কেমন হয়েছে।
না, ভালোই তো মনে হচ্ছে। তা কত দাম নিল ভাই? কত দিয়ে নিছেন?
দাম দাম তো ভাই চাইছিল 2200 টাকা, দাম করতে করতে 300 টাকা দিয়ে নিছি। দিচ্ছি না
আরে বাপরে বাপ, 2200 টাকা দামের জিনিস আপনি 300 টাকাতে পাইছেন,
আর বলেন না, দামাদামি বহুত কষ্ট করে দামাদামি করে কিনছি ভাই, হাঁপিয়ে গেছি একবারে।
তাহলে জিতে গেছেন ভাই।
হ্যাঁ ভাই দিচ্ছি, একটু ভালো করে দামাদামি না করলে জেতা যায় না ওদের সাথে।
আমি ভাই দামাদামি করতে পারি না, আমার দ্বারা সম্ভব না দামাদামি করা।
তো যাই হোক ভাই, আমার একটা ঠান্ডা সিরাপ দেন তো বাচ্চার জন্য।
আচ্ছা, বাচ্চার জন্য ঠান্ডা সিরাপ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ একটা ঠান্ডা সিরাপ দেন।
এলাম।
কত দাম ভাই এটা?
35 টাকা ভাই, 35 টাকা।
10 টাকা দিলে হবে না?
I have a problem. Oh yeah.
হ্যাঁ,
বুঝি নাই, বলছি 10 টাকা দিলে হবে না? 10 টাকা দাম করছি।
আমার একটু চিমটি দেন ভাই,
কেন ভাই?
দেন আমার একটু চিমটি দেন, দেন না।
Oh my God.
কেন ভাই?
না আমি মরে গেছি না বাঁচা আছি, একটু দেন ভাই, একটু চিমটি দেন দেখি, দেন। আমি তো ভাই আশ্চর্য হয়ে যাচ্ছি।
কেন ভাই?
আমার জীবনের এই প্রথম কেউ এই সিরাপের দাম 35 টাকা একটা সিরাপের দাম, ঠান্ডা সিরাপ, সে দামগুলো 10 টাকা।
না ভাই, আমি ওই হিসাব করে বলছি যে নিউ মার্কেটে যদি একটা জিনিসের দাম 300 টাকা চায়, সেটা যদি 10 টাকাতে পাওয়া যায়, আবার একটা জিনিস আমি যেটা কিনলাম 2200 টাকা দাম চাইছে, 300 টাকা যদি পাওয়া যায়।
কেন আপনি দাম করবেন কেন ভাই? এটা কি কাপড়? নিউ মার্কেটে কাপড় পাইছেন?
সরি ভাই, সরি সরি সরি, আমি আসলে ওই নিউ মার্কেটের হিসাবটা এখানেও করছি, যে নিউ মার্কেটের হিসাবটা এখানে চলে না আমি জানি না ভাই, সরি আসলে সরি।
সরি সরি ঠিক আছে, কিন্তু সব হিসেব কিন্তু সব জায়গায় চলে না। কাপড়ের হিসেব কাপড়ের জায়গাতে। ওষুধ কিভাবে দামাদামি করে?
দেন দেন দেন।